ব্রিটিশ শাসন ও নির্যাতনের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে মেহেরপুরের ঐতিহাসিক nilkuthi. তবে তদারকির অভাবে এখন ৩৩ একর জায়গা জুড়ে কুঠির অবস্থান। একে একে বেদখল হয়েছে ৪২ একর জমি। এছাড়া সময়ের সাথে প্রায় ১৮ শতকে সদরের amjhupi কাজলা নদীর পাড়ে নির্মিত এই কুঠিবাড়ি হারিয়েছে সৌন্দর্য, জরাজীর্ণ অন্যান্য ভবন। সবশেষ ২০১৪ সালের ২২ অক্টোবর ৩.৬১ একরের কুঠিবাড়ির মূল ভবনটি জাদুঘর হিসেবে গড়ে তুলেছে প্রত্নতত্ত্ব বিভাগ। নীল চাষিদের উপর ইংরেজদের নির্যাতনের চিত্র তুলে ধরতে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে আসবাবপত্র সহ সব নিদর্শন। এছাড়া মূল ভবনের আশেপাশে লাগানো হয়েছে নীল গাছ। তবে কুঠিবাড়িতে সুপেয় পানি সহ বিভিন্ন সুযোগ সুবিধার অভাবে ভোগান্তির অভিযোগ দর্শনার্থীদের।
বইয়ে পড়েছি যে এই নীলকুঠিতে অনেক মূল্যবান জিনিস ছিল এবং তৎকালীন সময়েও আমার দাদা পরদাদারাও সব দেখেছেন। দেখার পরে এখন এসে আমরা ওইগুলো দেখতে পাচ্ছি না।
আমাদের নতুন প্রজন্ম এটা দেখতে পায়, এজন্য প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
পর্যটকদের আকৃষ্ট করার জন্য আরও নতুন নতুন কিছু ব্যবস্থা করে, কিছু রাইডের ব্যবস্থা করে, বাচ্চাদের জন্য খেলার একটা সুব্যবস্থা করে।
এদিকে ঐতিহাসিক এই নিদর্শন রক্ষণাবেক্ষণে কাজের পরিকল্পনার কথা বলছে উপজেলা প্রশাসন। জানায়, নীলকুঠির মূল ভবনের বাইরের ৩০ একর জায়গা জুড়ে গড়ে তোলা হবে ডিসি শিশু পার্ক।
এই ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক নিদর্শনটি আমাদের নতুন প্রজন্মের কাছে তুলে ধরা দরকার এবং এটির যে সম্পদ, এটির যে জমি এবং এটির যে রক্ষণাবেক্ষণ প্রয়োজন, এটি কিন্তু অত্যন্ত অবহেলিতের মধ্যে আছে।
উপজেলার নির্বাহী কর্মকর্তা জানান, amjhupi nilkuthi পর্যটকদের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তোলার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
nilkuthi এলাকার যেন দর্শনার্থী এসে সব ধরনের সুযোগ সুবিধা পায় এবং পর্যটন খাতকে এই নীলকুঠিকে যেন পুরা বাংলাদেশ সহ বহির্বিশ্বে যেন তুলে ধরতে পারি, এজন্য যা যা করার দরকার সেভাবে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে ইনশাআল্লাহ এগুলো বাস্তবায়ন করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
ইংরেজদের নির্যাতনের সাক্ষী হিসেবে ঐতিহাসিক amjhupi নীলকুঠিকে নতুন প্রজন্মের কাছে আরও সুন্দর করে গড়ে তোলার দাবি পর্যটকদের। এতে নীল চাষের ইতিহাসও সমৃদ্ধ হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এখন মেহেরপুর।